আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা মালয়েশিয়াতে হটলিংক সিম ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটি। যারা পাঁচ মাস জন্য দেশে ছুটিয়ে যান কিন্তু আপনার যে সিমটি পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সেই সিমটি হয়তো নষ্ট হয়ে যায়। আজকে দেখাবো কি করলে আপনার সিমটি পাঁচ মাস পর্যন্ত আপনি বাংলাদেশে থাকলে তারপর আপনি মালয়েশিয়া এসে আবার ইন্টারনেট চালাতে পারবেন এবং আপনার সিমটি নষ্ট হবে না। সর্বপ্রথম আপনারা চলে যাবেন হটলিংক অ্যাপে, তারপর এখান থেকে বাই প্রসেস এখানে ক্লিক করবেন। বাই প্রসেস থেকে এখান থেকে আদার্সে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে যাবেন নিচে, নিচে যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে ইন্টারনেট সিম ভ্যালিড একশো আশি দিন। এখানে তিরিশ টাকা লাগবে একশো আশি দিন এবং আপনি তিরিশ জিবি ইন্টারনেট পাবেন। এখানে কিনতে হলে আপনার অবশ্যই তিরিশ টাকা ব্যালেন্স থাকতে হবে মালয়েশিয়ার ইঙ্গিত। মালয়েশিয়া থেকে আপনি দেশে আসার এক সপ্তাহের মধ্যে অ্যাক্টিভ করবেন, তাহলে আপনি পাঁচ মাস পরে আবার মালয়েশিয়া গেলে সিমটি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের রিচার্জ করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিবেন, আর নতুন নতুন ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।